আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠছি। আজকে দিনটা শুক্রবার, তো ঘুম থেকে উঠে ঘর দরজা পরিষ্কার করে চলে আসছি হাঁস মুরগি ছাড়তে। হাঁসের খাবার দিয়ে দিলাম। এই কাজগুলো আমার প্রতিদিনই করতে হয়। এরপর একটু পরেই চলে গেছিল আব্বা বাজারে। বাজার থেকে এক বস্তা আলু নিয়ে আসছে। আপনারা তো দেখেনি আমরা সন্ধ্যে হলেই হচ্ছে আলুর দম খাই। আলু আমাদের ঘরে খুবই পছন্দের। এইদিকে আমি বস্তাটা টাইনাও খুলতে পারতেছিলাম না, এমন ভাবে গিট্টু মারিয়া রাখছে। এই আলুর বস্তাটার দাম জানেন কত? মাত্র হচ্ছে 500 টাকা। 50 কেজি আলু দাম নিছে মাত্র 500। তাও আলুর সাইজ কিন্তু বিশাল বিশাল বড় বড়। তো বাজার থেকে আনার পর মাছ আনছিল, তো ওইখানে আমি তরকারি কাটতেছি, ওইখানে শাশুড়ি হচ্ছে মাছ কাটতেছে। মাছ টাছ কাইটটা ধুইয়া পরিষ্কার করে রান্না করে আসছি। তো আম্মাই বলতেছে আজকে তুমি রান্না করো গা। আইসা দেখি চুলার পাড়ের অবস্থাটা একটু খারাপ, তো চুলাটা একটু ঠিকঠাক করে তারপর হচ্ছে রান্না করতে বসছি। আর লাকড়ির চুলায় রান্না করতে গেলে প্রথমে সবচেয়ে বেশি কষ্টের কাজই হচ্ছে চুলা ধরানো, কিন্তু চুলাটা একবার ধইরা গেলে পরে কিন্তু আর নিভানো যায় না। আর লাকড়ির চুলা রান্নাটাও কিন্তু একটু বেশি মজা হয়। আজকে হচ্ছে আমাদের একটা দাওয়াত আছে, মানে আমার ঘরের পেছনে বিল্ডিং, ওনার ছেলের বউয়ের হচ্ছে আজকে স্বাদ। আমাদের সবারই দাওয়াত, কিন্তু হচ্ছে আমার শাশুড়ি যাবে না। তো রান্না টান্না করে এবার হচ্ছে নিজে রেডি টেডি হয়ে নিলাম। এখন হচ্ছে চলে যাব দাওয়াতে। আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, সারাটা দিন আমার কিভাবে কাটলো, কি কি করলাম আজকে সেটাই থাকছে ভিডিওতে। ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে ঘর গুছানো। বিছানা ঘর পরিষ্কার থাকলে মনে হয় যেন অনেক কাজ শেষ। আর এইদিকে তো হচ্ছে আমার হাজবেন্ড জমিদার মানুষ, সে তো 12টার আগে ঘুম থেকে উঠবেই না, সে ঘুমায় থাকে। আর এদিকে হচ্ছে আমি সব কাজ শেষ করে ফেললাম। এখানে আমার ছেলে টিভি দেখতেছে, তারপর চলে গেছে হাঁস মুরগির খোয়ার খুলতে। হাঁসটা ছাইলেই তারপর হচ্ছে ওদের খাবারটা দিয়ে দিলাম, কারণ সারা রাত ওরা না খায় আসলে ওদের খুব ক্ষুধা লাগছে। এবার চলে গেছি ছাগলগুলা ছাড়তে। এইদিকে দেখেন আমার ঘরের পেছনেই হচ্ছে রান্না বান্নার আয়োজন চলতেছে। আজকে ওনাদের বাসায় স্বাদের অনুষ্ঠানের দাওয়াত আমাদের। হাঁস মুরগি সবাইরে খাবার টাবার দিয়ে এখন নিজে বসছি খাইতে। আর বিড়ালটা এইদিকে দেখেন কি করতেছে। আমি আর আমার ছেলে একসাথে বসেই হচ্ছে খাইতেছি। তো এই যে নবাবজাদা 11টা বাজে উঠে হচ্ছে নাস্তা করতেছে। আমার শ্বশুর বাজার থেকে এক বস্তা আলু নিয়ে আসছে, কারণ আমাদের বাসায় হচ্ছে আলু থাকে না, কারণ হচ্ছে আমরা আলুর দম বানাইতে গেলেই 4-5 কেজি আলুর দম একসাথে বানাই ফেলি। এবার হচ্ছে আমি মাছগুলা বের করতেছি। তো এখানে হচ্ছে আমাদের পছন্দের তেলাপিয়া মাছ, আর কিছু ছিল বাচ্চা বাচ্চা মাছ, ওগুলোর নাম আমি জানি না সঠিক। বের করে দিয়ে এবার চলে আসছি বস্তা খুলে আলু নিতে। আলুর সাইজগুলা দেখেন মাশাআল্লাহ। তো এখানে আমার শাশুড়ি হচ্ছে মাছ করতে বসছে, আর এদিকে আমি তরকারি কাটতেছি। মাছ কাটার ঝামেলাটা আমার কাছে খুবই খারাপ লাগে, ভাল লাগে না মাছ কাটতে। আমি এদিকে সবকিছু গুছাই নিতেছি রান্নার জন্য। আমার শাশুড়ি আজকে আবার আমাকে রান্না করতে বলছে। আমার হাজবেন্ড চলে গেল দাওয়াতে। আইসা দেখি রান্না করে চুলাটা একটু কেমন জানি হয়ে রয়েছে। পরে হচ্ছে চুলাটা একটু লেপা দিলাম, যদিও আমি পারি না, যতটুকু পারছি ততটুকু করছি। পরে হচ্ছে মাছের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলা দিয়ে আর কি ভাইজা নিমো প্রথমে। কিন্তু আজকে মাছ ভাজতে গিয়ে যে একটা আকাম করছি, মনে করেন তেলটা একটু বেশি গরম হইতো, মাছগুলো আর কি ভাঙা গেছিল। যাই হোক রান্না তো বসাইছি, কিন্তু প্রথমে লাকড়ির চুলা ধরাইতে অনেক কষ্ট। এই চুলাটা একবার ধরলে পরে আর কি সহজ আর নিবে না, কিন্তু চুলাটা ধরাইতেই একটা যুদ্ধ করতে লাগে। তো দেখেন আমি যুদ্ধে একটু জয়ী হয়েছি বলতে পারেন। যাই হোক মাছগুলো এখন দিয়ে দিতেছি, কিন্তু তেলটা একটু গরম হওয়া উচিত ছিল, কি বুঝতে পারি নাই, অনেকদিন পরে রান্না করতে আসছি তো। যাই হোক বেশি আশা করছিলাম যে আজকে সুন্দর মতো রান্না করে সবাইকে খাওয়াবো, কিন্তু সেটা আর হলো না। প্রথমেই হচ্ছে একটা আকাম হয়ে গেল। যে এবার দেখেন লাকড়ি চুলাটা কি সুন্দর করে ধরছে। ভাজা মাছগুলো উঠাইতে হচ্ছে আমার আধা ঘন্টা যুদ্ধ করা লাগছে। আর মাছের অবস্থা তো নাজেহাল। পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সবকিছু দিয়া কষে এখন সিম আলু দিয়ে দিতেছি।
আর মাছটা ভাঙিয়া গেলে না মনটাই ভাঙিয়া যায়, মানে রান্না করতে আর ইচ্ছা করে না। রান্না করতে গিয়ে ছোটবেলার কথা মনে পড়লো, এরকম আমি যখন ছোট ছিলাম না, ক্লাস 7-এ থাকতে, তখন হচ্ছে আমি রান্না করতাম। তখন আর কি এরকম বুঝতাম না যে তেলটা একটু গরম হইতে হইব, এইভাবে দিয়ে দিতাম, তখন হচ্ছে মাছগুলা ভাঙা টাঙা একদম বিনাশ হয়ে যেত। রান্নাটা কিন্তু আমি ছোট থেকে করতে পারি, কিন্তু হচ্ছে আমি এখন তো রান্না করি না, যার কারণে সবকিছু ওলট পালট লাগে, মানে কি থুয়ে কি করুম আর কি খুঁজে পাই না কোনো কিছু। এটা কি আপনাদের ক্ষেত্রেও হয় কিনা মানে জানাবেন। তো এখানে ভাত দেখলাম যে ভাতগুলো হয়ে গেল কিনা, পরে দেখলাম যে না হয় না। এখানে কয়টা মাছ আনছে, আম্মাই বলতেছে যে আজকে টাটকা মাছ দিয়া জলপাই দিয়া টক রান্না করলে ভালো লাগে। অবস্থাটা দেখছেন, আমার তো মাছটা দেখতেই মন চাইতেছে না। যাই হোক কি করবো, মানে এখন তরকারিতে দিয়ে দিই। আম্মা আমারে কইতাছে যে তুমি কি করতেছো, এগুলা মাছগুলা এমনি কেমনে ভাঙলা, এত সুন্দর মাছগুলা। কি আর কমো যে কইলাম আম্মা ভাঙা গেছে না, কইলে কি হইবো, ভাতটা ঠিকা দিয়ে দিছে, এখন চুলাটা খালি। তো আম্মা হচ্ছে এখানে টক বসাই দিল, আমি তো টক রান্না করতে পারি না। এর মধ্যে কয়েকটা রসুন কুচি দিল, হলুদ মরিচ দিয়া তারপর হচ্ছে সুন্দর করে কষাইয়া একটু পানি দিয়ে দিল। আর এখন হচ্ছে জলপাই কাইটা তারপর হচ্ছে কড়াইতে দিতেছে, আর আমি একটু নাড়তাছি। এবার হচ্ছে পানির মধ্যে মাছ দিয়ে দিতেছে। এটাই হচ্ছে মাছের টক। আপনারা কি এভাবে মাছের টক খান কিনা অবশ্যই কমেন্ট করবেন। এই টকটা কিন্তু অনেক মজা হয়। আমি এটা আগে খাই নাই, আমার শ্বশুর বাড়িতে এসেই হচ্ছে খাই। তো এখন হচ্ছে জিরার গুঁড়া দিয়ে তরকারিটা এখন নামাই ফেলবো। তরকারি কালারটা কিন্তু সুন্দরই হয়েছিল, কিন্তু মাছটা একটু ভাঙছে। যাক ব্যাপার না, আজকে কোনো মেহমান নাই, আল্লাহ বাঁচাইছে। তো একটু টকটা একটু শুকাইলেই হচ্ছে নামাই ফেলবো। আর গরুর জন্য গরম পানি বসাই দিছি। এখন রেডি রেডি হয়ে যাইতেছি গা দাওয়াতে। তো আজকে ভিডিও এ পর্যন্ত।